আজকে আমরা প্রভু জগন্নাথ দেবের প্রসাদ লীলা শুনব। প্রসাদ প্রসঙ্গে একটি লীলা। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন জগন্নাথের কৃপায়। আগামীকাল উল্টো রথ, জগন্নাথ দেব বলভদ্র এবং সুভদ্রা মাসির বাড়ি থেকে আসবেন নিজের বাড়িতে। এক সপ্তাহ মাসির বাড়িতে কাটিয়ে তিনি নিজের বাড়িতে আসবেন। তো সেই জগন্নাথ দেবের প্রসাদ লীলা আজ আমরা শুনব। নারদ মুনির একবার বাসনা হলো যে তিনি ভগবান নারায়ণের প্রসাদ পেতে চান, কিন্তু যা ছিল একেবারেই অসম্ভব। কারণ নারায়ণের প্রসাদ কেবলমাত্র মহালক্ষ্মী ব্যতীত অন্য কেউ পেতে পারেন না। এই সংকটে নারদ মুনি লক্ষ্মী দেবীকে প্রসন্ন করার হেতু তপস্যা শুরু করলেন। অতঃপর 12 বছর তপস্যার পর দেবী লক্ষ্মী প্রসন্ন হলেন এবং নারদ মুনিকে বললেন, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, বলো কি বর চাও তুমি? উত্তরে নারদ মুনি বললেন যে তিনি নারায়ণের প্রসাদ পেতে চান। মাতা লক্ষ্মী বিপদে পড়ে গেলেন, কিন্তু নারদ মুনিকে বরও যে দিতে হবে, তাই তিনি তথাস্তু বলে দিলেন। লক্ষ্মী দেবী বললেন, তুমি এখানে অপেক্ষা করো, নারায়ণের ভোজন শেষে তার অবশেষ প্রসাদ তুমি পাবে। অবশেষে যখন নারদ মুনি সেই প্রসাদ পেল, তা সেবা করে সে আনন্দে আত্মহারা হয়ে গেল। বীণার ছন্দে নারায়ণ নারায়ণ বলতে বলতে কৈলাস অভিমুখে যাত্রা করলেন। শিব তখন নারদ মুনিকে তার আনন্দের হেতু জানতে চাইলেন। নারদ মুনি তখন সবিস্তারে বর্ণনা করলেন। তা শুনে শিবেরও ইচ্ছা হলো যে সেও নারায়ণের প্রসাদ পেতে চান। নারদ মুনি বললেন যে তিনি সব খেয়ে ফেলেছেন, কিন্তু এখন উপায় কি হবে? নারদ মুনি তার হাতের দিকে তাকিয়ে দেখলেন যে হাতের একপাশে এক বিন্দু প্রসাদ লেগে আছে। শিবজি সেটা জল দিয়ে ধুয়ে সেবা করলেন। সেই চিন্ময় প্রসাদের এমনই আস্বাদ ছিল যে ওইটুকু খেয়েই শিব আনন্দে তাণ্ডব নৃত্য শুরু করে দিলেন। এদিকে মাতা পার্বতী এই তাণ্ডব নৃত্যের শব্দ শুনতে পেলেন আর ভাবলেন যে এখনো তো পৃথিবীর ধ্বংসের সময় উপস্থিত হয়নি, তবে স্বামী কেন তাণ্ডব নৃত্য শুরু করলেন?
নিকটে গিয়ে শিবজিকে জিজ্ঞেস করলেন এবং ঘটনার বিবরণ শুনলেন মাতা পার্বতী। তখন মাতা পার্বতী বললেন, তিনিও নারায়ণের প্রসাদ পেতে চান, কিন্তু এখন তো আর কোনোভাবে সম্ভব নয়। পার্বতী দেবী অভিমান করলেন যে তিনি পত্নী হওয়া সত্ত্বেও কেন তার স্বামী নারায়ণের প্রসাদ একা সেবা করেছেন। তখন মাতা পার্বতী নারায়ণের ধ্যান শুরু করলেন। দেবী পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে নারায়ণ তাকে দর্শন দেন এবং বললেন, বলো পার্বতী, তুমি কি বর চাও? তখন মাতা পার্বতী বললেন, হে নারায়ণ, আপনি তো সবই জানেন, তবে আমার আরো প্রার্থনা আছে। এ জগতের সবাই আমার সন্তান। হে ভগবান, আমার সন্তানদের রেখে আপনার প্রসাদ শুধু আমি একা পাবো তা কখনোই হতে পারে না। তাই আপনার মহাপ্রসাদ যাতে জগতের সবাই পায় সেটাই আমার প্রার্থনা। উত্তরে ভগবান বললেন, কলিকালে আমি যখন জগন্নাথ রূপে লীলা করব তখন আমি অকাতরে সব আমার মহাপ্রসাদ সকলকে বিতরণ করব। সেই প্রসাদ প্রথমে তোমাকে দেওয়া হবে, পরে তা জগতের সবাইকে দেওয়া হবে। Puri তে জগন্নাথ দেবের মন্দিরের পাশে বিমলা দেবীর মানে মাতা পার্বতী দেবীর মন্দির আছে। সেখানে জগন্নাথ দেবের প্রসাদ প্রথমে দেবী পার্বতীকে অর্পণ করা হয়, পরে সেই মহাপ্রসাদ সবাইকে বিতরণ করা হয়। নীলাচলে নীল মাধব Pravu Jagannath, ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ। পুরাণ মতে Pravu Jagannath চার ভাবে এই বিশ্বে প্রতিভাত হলেও তিনি ভোজনের জন্য Puri ধামে আবির্ভূত হয়েছেন। বদ্রীনাথ ধামে তিনি ধ্যানমগ্ন হন, রামেশ্বরম ধামে স্নান লীলা করেন, দ্বারকায় শয়ন এবং Puri ধামে ভোজন করেন। এই চার ধামের মধ্যে তিনি শ্রীক্ষেত্র Puri ধামে নিত্য আহার করেন। তাই Puri ধামের ভোগের মহত্ব এত অসীম এবং Puri ধামে শ্রী শ্রী ভগবানের নিত্য সেবা হয় 56 রকমের ভোগ দিয়ে। স্বয়ং মাতা লক্ষ্মী দেবী যেন প্রতিদিন প্রভু জগন্নাথের জন্য এই ভোগ রান্না করেন। জগন্নাথ দেবের ভোগ গ্রহণের পর মাতা বিমলা দেবী সেই প্রসাদ গ্রহণ করেন। তাই এই প্রসাদ মহাপ্রসাদ নামে জগৎ বিখ্যাত। অসাধারণ জগন্নাথ দেবের কত কথাই জানতে পারছি। এর আগে আমি মহাপ্রসাদে কি কি থাকে সে প্রসঙ্গেও আলোচনা করেছি আমাদের এই চ্যানেলে একটি ভিডিওতে। তো এইভাবেই আমরা প্রভু জগন্নাথের অনেক কৃপার কথা জানতে পারছি। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। আজকে প্রভু জগন্নাথের কথা জানতে পেরে আপনাদের ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে।
ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও আবার এখানে শেষ করছি। হরি ওং তৎসৎ শ্রী রামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজ জি, জয় জগন্নাথ।